হ্যালো ফ্রেন্ডস, নতুন আরেকটি সকাল নিয়ে অনেক দিন পরে চলে এসেছি তোমাদের মাঝে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে একটু বাড়ির সামনে হাঁটতে বেরিয়ে পড়েছি। আর আজকে দেখি বাড়ির সামনের যে আমাদের ফাঁকা জায়গাটা আজকে অনেক সুন্দর লাগছিল দেখতে। আকাশে কিন্তু প্রচুর মেঘ করে আছে আর চারিদিকটা একটু অন্ধকার অন্ধকারও লাগছিল। তো সব মিলিয়ে সবুজ পরিবেশ আর অন্ধকার অন্ধকার একটা মুহূর্ত অনেক ভালোই কাটছিল। তো এদিকে আমি এখন চলে এসেছি বাড়িতে, কারণ সকালের এখন জলখাবার তৈরি করতে হবে। তো আজকে ভাবছি কি জলখাবার করা যায়। তো এদিকে আছে ঘরে হচ্ছে সুজি আর আটা। তো সুজি দিয়ে হচ্ছে আজকে সুজি রান্না করা হবে। আর এদিকে আমি কড়াইতে দেখো ঘি দিয়ে দিয়েছি, কারণ সুজিটা আমি প্রথমে ঘি দিয়ে সুন্দর করে ভেজে নেব, তারপরে হচ্ছে রান্নাটা করব। আর আজকে ভেবেছি যে সুজি রান্না করব আর তার সঙ্গে থাকবে গরম গরম রুটি। তো আমার সাধারণ গ্রামীণ জীবনযাপনটা কেমন বন্ধুরা, সেটাই কিন্তু সবসময় তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এদিকে দেখো এই যে আমি যে সুজিটা রান্না করব, দুধটা কিন্তু একদম ঘন করে সুন্দর করে জাল করে নিয়ে তারপরে কিন্তু আমি সুজিটা রান্না করে নিয়েছি একদমই ছিমছামভাবে। আর এদিকে হচ্ছে প্লেন রুটি। আর আজকে সকালে এই রুটি আর সুজি রান্না, এটাই হচ্ছে সকালের খাবার। তো এর পরপরই হচ্ছে আমি আমার সবজি খেতে চলে যাব। তো হচ্ছে আমি কিন্তু এভাবেই প্রতিদিন গাছ থেকে টাটকা টাটকা সবজি তুলে নিয়ে তারপরে হলো আমি রান্নাটা করি। প্রতিদিনই কিন্তু আমি কিছু না কিছু সবজি নিতে আসি। তো আজকেও দেখো আমার গাছে দুই রকমের যে বেগুন হয়েছিল সেগুলো তুলে নিয়েছি। তো তার ফাঁকেই তোমাদের আর একটা জিনিস দেখাই। এই জিনিসটা যদিও তেমন কোনো আশ্চর্য জিনিস নয়, তবে এটা হচ্ছে অসময়ের কাঁঠাল, তাই তোমাদের একটু শেয়ার করলাম। আর পাশেই ছিল আমার গরুর ঘরটা। তো ভাবছি যে ওরা কি করে, আমি একটু ওদেরকে দেখা দিয়ে যাই। তো এসে দেখছি যে ওরা খুব দুষ্টুমি করে চলছে আর ওর মায়ের সঙ্গে খুব দুষ্টুমি করছে। তো আমরা কিন্তু প্রতি বছরই 3-4টে করে গরু বিক্রি করে দিই, এই জন্য আমাদের প্রচুর গরু বাড়ে না। এজন্য আর বাড়তি যেগুলো থাকে সেগুলোই করি। আবার এবছরও কিন্তু আরও 3টে গরু আমরা বিক্রি করে দেবো। তো এভাবেই কিন্তু আমাদের গরু সবসময় মিডিয়াম পর্যায়ে থাকে, বেশি আর বাড়তে পারে না। আমি এখন বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখি বাজার থেকে এই যে এক ধরনের মাছ, এটা ফ্রিজে ছিল, আমি বের করে রেখে গিয়েছিলাম। এটা হচ্ছে দাঁতনে মাছ। মাছটা কিন্তু তেলাপিয়া মাছের মতো দেখতে, কিন্তু এটা হচ্ছে নদীর দাঁতনে। কিন্তু খেতে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে আর মাছটাও আমার কাছে ভীষণ পছন্দের। আর আজকে বৃষ্টির জলে দেখো আমাদের বিলে এই মাছগুলো কিন্তু ধরা পড়েছে সকালবেলায়। তো হচ্ছে আজকে সকালে এই মাছগুলো দেখো কতটা সুন্দর। আর কই মাছটা কিন্তু অনেকটাই হচ্ছে বড় সাইজের, কিন্তু ফোনে কিন্তু অতটা ভালোভাবে বোঝা যায় না। ছোট অনেক সময় বড় মাছও ছোট দেখা যায়।
এর ভিতরে কিন্তু শিং মাছ আছে, আরও কই মাছ আছে। তো আমরা কিন্তু তিনবার করে এরকম বৃষ্টির জলে সকাল দুপুর বিকেল মাছ পাই। তো যাই হোক, এখন তো সকালবেলা আজকে বৃষ্টির জলে এই মাছগুলো উপর থেকেই ধরা হয়েছে, আর দুপুরবেলাও কিন্তু এরকমই মাছ পাওয়া যাবে। যাই হোক, আজকে হচ্ছে কম মাছ। তো মাছগুলো তোমাদের কাছে কেমন লাগে এরকম টাটকা টাটকা দেশি দেশি মাছ? যাই হোক, আজকে আমি ওই মাছগুলো রান্না করিনি, জ্যান্ত মাছ। আমি হচ্ছে দাঁতনে মাছটাই রান্না করব, আর এই মাছটা আমার ভীষণ পছন্দের। এদিকে দেখো, আমি দাঁতনে মাছটা এক পর্যায়ে আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে এসেছে। তোমরা কারা কারাই দাঁতনে মাছটা খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর আজকে তার সঙ্গে রান্না করব চিংড়ি দিয়ে আমার গাছেরই শশা। তো বন্ধুরা, সময়ের অভাবে কিন্তু গাছ থেকে যে শশা সবজিটা তোলা তোমাদের কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে তাহলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, তোমাদের কিন্তু দেখার ধৈর্যটাও একদমই কমে যাবে। তো দেখো, শশা দিয়ে কিন্তু চিংড়ি মাছটাও রান্না করে নিয়েছি। আমি কিন্তু তোমাদের মাঝে কোনো রান্নার ভিডিও বা কোনো রকম রেসিপি শেয়ার করছি না। তো আমি যেরকম ছিমছাম রান্না জানি সেরকমই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করি। তো হচ্ছে তোমরা যদি আমার থেকেও ভালো রান্না জানো তাহলে কিন্তু আমাকে জানিও, আমি তোমাদের মতো একদিন চেষ্টা করব রান্না করার। আর এদিকে হচ্ছে কচুরলতি, কচুরলতিটা হচ্ছে চিংড়ি মাছ বাটা আর নারকেল বাটা। এই দেখো, এদিকে চিংড়ি মাছ নারকেল কিন্তু আমি বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা সরিষা সব মশলা একদম বেটে নিয়ে একদম হাতে মাখিয়ে কলা পাতায় করে কচুরলতিটা ভাজি করা হবে। এইভাবেই কিন্তু আমি সবসময় কম বেশি কচুরলতিটা ভাজি করে থাকি, আর অনেক অনেক গুণ টেস্ট হয়। যারা যারা এইভাবে কলা পাতায় না খেয়েছো তারা কিন্তু একদিন ট্রাই করতেই পারো। তাদের কাছেও আমি চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, অনেক গুণ ভালো লাগবে। আর এটা তো এক কথায় আমার খুবই পছন্দের একটা খাবার। তো এদিকে দেখো, এক পর্যায়ে আমার সমস্ত রান্নাবান্না শেষ। ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো।